বন্ধুরা, boxloverpradip YouTube channel ও ডিজে প্রদীপ ব্লগ ফেসবুক পেজে সবাইকে স্বাগত জানাই। তো এখন আমি চলে এসেছি তো egra saharda। তো এখানে তো powermusic এবং এমসি তো মিউজিক তো এখানে ফিটিং হবে। তো এখানে রয়েছে এমসি মিউজিক প্রো। আর তো কিছুক্ষণ পরেই তো সেটা ফিটিং হবে, তো সেই ফিটিং video তোমাদেরকে দেখাবো। আর এতক্ষণে তো দেখাচ্ছি তো কী কী আসছে তো বক্স, তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আর ভিডিওটি ভালো লাগলে তো লাইক কমেন্ট শেয়ার এবং
boxloverpradip খুরশি থেকে।
মিড রয়েছে 15 মিনিট, আর এখানে দুটো রয়েছে তো সিঙ্গেল ব্যাস দুটো, তো আর এদিকে রয়েছে 18 2 এর ব্যাস দুটো, এই দুটো চারটা রয়েছে এদিকে, আর ওইদিকে আরও রয়েছে।
বোর্ডটার নাম কি চ্যালেঞ্জের উপরে বলি তো কইলা।
তো এই সাইডেও রয়েছে তো চারটা, দুটো দুটো চারটা, এই দুটো আর এইদিকে দুটো, তো চারটা ব্যাস রয়েছে 18 ব্যাস। আর সেই সাইডে রয়েছে তো মিড রয়েছে দুটো, এই যে এখানে রয়েছে। তো তারপর পাওয়ার মিউজিকও চলে এসছে, তো সেটা তো ফিটিং video তো কিছুক্ষণ পরে তোমাদেরকে দেবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। এখন তো পাওয়ার মিউজিকের তো কী কী এসছে তো সেটা তোমাদেরকে দেখাবো। তো এদিকেও রাখা রয়েছে, তো এখানে কমিটির দাদাভাইরা বসবে। তো এখানেও দুটো সিঙ্গেল ব্যাস রয়েছে আর দুটো টুয়ের মিড রয়েছে, তো বি ডট বি ক্যাবিনেট। তো সিঙ্গেল ব্যাসগুলো তো বি ক্যাবিনেট আর মিডগুলো বি ডট বি ক্যাবিনেটের। তো আর ওইদিকে পুজো মণ্ডপের কাজ চলছে, আর এদিকে স্টেজ।
পুজো প্যান্ডেলটা কিন্তু ফাটানো চলছে।
তো এখন এদিকে স্টেজ রয়েছে, এইখানে রয়েছে POWER Music। তো পাওয়ার মিউজিকের গাড়ি এখানে এসে দাঁড়িয়েছে। তো কী কী আসছে তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি, আর যখন ফিটিং হবে সেই video তোমাদেরকে তো এর পরের ভিডিওতে তোমরা পেয়ে যাবে। তো ভিডিওটি দেখো। তো এইখানে রয়েছে তো পাওয়ার মিড রয়েছে, আর উপরে কিছু র্যাক রয়েছে, আর তারপরেই রয়েছে তো দুটো থ্রি এর ব্যাস, আর এখানে রয়েছে তো কি পিছনে কিছু র্যাক রয়েছে, আর এদিকে রয়েছে আরও চারটা ব্যাস রয়েছে। এই যে মেশিন সেট আপ রয়েছে এদিকে, এই যে মেশিন।
তো এই যে মেশিন সেট এদিকে রয়েছে, আর এই ফিটিং হবে। তো কিছু বক্স তো রানিং হবে, আবার কিছু বক্স তো এইদিকে ফিটিং হবে। তো এরপরে video আসবে। তো ভিডিওটি এখানে শেষ করছি। তো এর পরবর্তী ভিডিওতে তোমরা তো চ্যানেলে লক্ষ্য রাখবে। তো এটাতে তো ফিটিং video আর টেস্টিং video তো পরপর পেয়ে যাবে।